এই সম্পদ, কি হলো? কি হলো? Good news?
জানি না কি ঠিক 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 নেই, কিছু কিছু ঠিক নেই।
কি হয়েছে সম্পদ? এই বসো বসো, বসো বসো। কি হয়েছে? হ্যাঁ,
রুমেলার বেবি দুজনের অবস্থাই খুব ক্রিটিক্যাল। ডক্টর আমাকে এটা জিজ্ঞেস করার জন্য ডেকেছিল যে আমি কাকে বাঁচাতে চাই, বেবিকে নাকি রুমেলাকে।
বেবির ডিসেবলড হওয়ার সম্ভাবনা খুবই বেশি। আসলে আমি খুবই দুঃখিত এইভাবে আপনাকে বললাম বলে। আসলে বাচ্চাকে এই অবস্থায় রাখবেন কিনা সেটা সম্পূর্ণ বাবা মায়ের ডিসিশন।
হ্যাঁ, আমি বলে দিয়েছি আমার স্ত্রীকে বাঁচান। রুদ্র, রুমেলা যে কতগুলো বছর অপেক্ষা করে বসেছিল মা ডাক্তার শুনবে বলে, আমি ওকে এখন কি বলবো, কি কি বলবো আমি এখন ওকে?
আমি কি বলছি? আমি বলছি যে ঠিক হয়ে যাবে, জানো তো, আমার মন বলছে ঠিক হয়ে যাবে। আরে ডাক্তার তো ডাক্তারের মতো বলেছে। এই ডাক্তার থেকে একজন বড় ডাক্তার আছে জানো তো, ওপরে বসে আছে। তিনি যদি চান না, তাহলে দেখবে রুমেলা, তোমার সন্তান সবাই ভালো থাকবে, কিছু হবে না। আমি বলছি কিছু হবে না। দেখো তুমি দেখো, আমার মন বলছে ওরা দুজনেই ভালো থাকবে।
আমি জানি না, আমি জানি না।
আরে আমি তো জানি, আমি জানি, আমি জানি, আমি জানি সবাই ভালো থাকবে, আমি জানি।
রুদ্র, রুদ্র কি হবে বুঝতে পারছি না।
No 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 no, pressure দেওয়া বন্ধ করবেন না মিসেস সিংহ রায়। আরো প্রেশার দিন, দিন। নার্স, আপনি ভ্যাকুয়াম সেটটা রেডি করতে বলুন, বাচ্চারা যেভাবে হোক বার করতে হবে। যান, কুইক কুইক।
আলো, এই দেখো জুনিয়র,
জুনিয়র, জুনিয়র এসে গেছে।
দেখো আলো, আমাদের প্রার্থনা সত্যি হয়েছে। আমি তোমাকে বলে বোঝাতে পারবো না আমি ঠিক কতটা খুশি হয়েছি। তুমি আমাকে আমার জীবনের শ্রেষ্ঠ উপহারটা দিয়েছো Alo. Thank you, thank you so much.